ভাই আজকে নাকি চায়না থেকে বারো মাসি katha নিয়ে আসছেন?
জি ভাই, চায়না থেকে বারো মাসে katha নিয়ে আসছি। এখন আর মা বোনদেরকে কষ্ট করতে হবে না ভাই, মা বোনদের কষ্টের দিন শেষ ভাই।
আচ্ছা,
আগেকার যুগে মা বোনরা দেখা যেত আপনার একটা katha সেলাই করতে বছরের পর বছর সময় লেগে যেত, আবার কত কষ্ট হতো ভাই।
রাইট, হ্যাঁ,
এখন চায়নার অটোমেটিক মেশিন দ্বারা একেবারে পুরো সম্পূর্ণ ঘন সেলাই থাকবে। আর এখন ওই যে আর katha সেলাই করার দিন নাই ভাই,
এবং নরম তুলতুলে এবং আরামদায়ক হবে,
একেবারে সুপার সফট কোয়ালিটি হবে। দেখেন কতটা সফট এবং কতটা মোলায়েম, ধরলে আর ছাড়তে মন চায় না ভাই, একেবারে পুরো মাখনের মতো নরম থাকবে।
একদম বিড়ালের পশমের মতো ভাই, অনেক আরামদায়ক।
আপনি একটু ধরে দেখতে পারেন ভাই, ভাই অনেক বেশ আরামদায়ক থাকবে।
জি,
ইভেন দেখেন পুরো কাঁথাটা জুড়ে একেবারে শিলে আর শিলে থাকবে, ঘন শিলে থাকবে।
আচ্ছা,
আর এটার ভিতরে দেওয়া আছে আপনার পেডিং ইউজ করেছে ভাই।
ওকে,
পেডিং এর কারণে এটা কিন্তু আপনার বেশ আরামদায়ক হয় ভাই, অনেক সফট হয়, অনেক মোলায়েম হয়।
জি,
দেখেন ভাই একেবারে সুপার সফট কোয়ালিটি, ধরলে আর ছাড়তে মন চায় না ভাই।
এই যে দেখেন, আমি তো শুরুতেই বলছিলাম যে বিড়ালের পশমের মতো ভাই।
জি, আর এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট চায়না ভাই।
আচ্ছা,
ইভেন দেখেন খেয়াল করেন, হ্যাঁ ওয়াশ করা যাবে, সকালে ওয়াশ করবেন, দুপুরে গায়ে দিতে পারবেন।
এগুলো তো ওয়াশ করা যাবে নাকি?
একদম দেখেন চায়না একদম সম্পূর্ণ সিল টেক্সচার করে দেওয়া আছে ভাই।
আচ্ছা,
এই যে এখানে লেখা আছে ভাই চুং চাং চুং ভাই, চুং চাং চুং ভাই।
চং চাং চং। আচ্ছা
দেখেন ভাই, আর দেখেন ভাই কোনটা থেকে কোনটা নেবেন ভাই, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর ভাই।
ভাই, সাইজটা একটু বলে দিবেন ভাইয়া।
বাংলাদেশের সব থেকে বড় সাইজ, কিং সাইজ, সাত ফিট, সাত ফিট বা আট ফিট ভাই।
একদম কিং সাইজ, একদম দেখার মতো ভাই, দেখার মতো,
ভাই একেবারে টোটাল কমপ্লিটলি ফ্যামিলি প্যাকেজ ভাই, একসাথে বউ বাচ্চা হাজব্যান্ড ওয়াইফ সহকারে টোটাল পাঁচজন ঘুমাতে পারবে, পাঁচজন ঘুমাতে পারবে ভাই।
মানে ফুল ফ্যামিলি ঘুমাতে পারবে।
বললাম না ফ্যামিলি প্যাকেজ ভাই। আর ভাই ইনসাইড আউটসাইড একেবারে সম্পূর্ণ বললাম না রোবোটিক মেশিন দিয়ে সেলাই করা হয়েছে ভাই।
এই যে রোবোটিক মেশিনে।
মানুষ ভুল করতে পারে, রোবট কিন্তু কখনো কোনো ভুল করতে পারে না।
জি
দেখেন এই চারপাশে একটা বড় সেলাই দেওয়া আছে, কোনো প্রকার ভাই সেলাই ছিটে যাওয়া বা আপনার পেডিংটি এদিক সেদিক হওয়ার কোনো সম্ভাবনা নেই ভাই।
হ্যাঁ,
দেখেন ভাই আরো একটা কালার আসছে ভাই, দেখেন কতটা জোস।
আচ্ছা, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। চৌষট্টি জেলায় ডেলিভারি সিস্টেম আছে।
জি ভাই কতটা জোস
ওয়াও, এটা কিন্তু আরো সুন্দর, আরো সুন্দর, মানে দেখার মতো এক কথায়।
ভাই। আমি একটা কথা বলছি না ভাই, কোনটা দেখে কোনটা নেবেন, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়।
হ্যাঁ, বারো মাসি china katha দেখেন,
এই যে আবারও দেখেন ভাই, আমাদের প্রত্যেকটাতে কিন্তু এরকম একটা সিলটেক থাকবে ভাই। এই যে দেখেন একবারে সম্পূর্ণ চায়না লেখা থাকবে, চুংচাং চুং ভাই।
এই যে চংচাং। আচ্ছা
দেখেন ভাই অসাধারণ একটা ডিজাইন ভাই, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর থাকবে, আরো বেশি আকর্ষণীয় থাকবে। আর এগুলো অনেকে বলে আপনার চায়না katha বলে আর কি, এটা বারো মাসি katha ভাই।
আচ্ছা,
শীত, গরম, গ্রীষ্ম, বর্ষা একেবারে সারা বছর ইউজ করতে পারবেন ভাই এগুলা।
সারা বছর গায়ে দেওয়া যাবে।
জি সারা বছর গায়ে দিতে পারবেন ভাই। এই যে দেখেন ভাই, ভাই চায়না মানে অ্যাশ, আর অ্যাশ মানে প্রিমিয়াম ভাই।
ওকে, Right,
Smart people smart choice ভাই। কত
এটা ভাই খুব সুন্দর একটা কালার, বিশেষ করে যাদের বেবি আছে যাদের বাসায় একটু ময়লা বেশি হয় তারা কিন্তু এই কালারগুলো নিতে পারেন, দেখবেন যে এগুলো সহজে ময়লা হবে না, আর ময়লা হলেও বোঝা যাবে না,
ময়লা হবে না। আর ময়লা হলে এগুলো ওয়াশ করা যাবে, সকালে ওয়াশ করে ভাই আপনি দুপুরে গায়ে দিতে পারবেন। মাত্র এক থেকে দেড় ঘন্টা এটা ওয়াশ করলে আপনার শুকিয়ে যাবে, কারণ এটার যে ভিতরে যে পেডিংটা, পেডিংটার সাথে সাথে কিন্তু পানি ছেড়ে দেয়।
একদম স্টার।
হ্যাঁ, আকাশের তারা এখন থাকবে আপনার ঘরে থাকবে ভাই।
জি,
এখন ওই যে আপনার আকাশ, ওই যে বাইরে গিয়ে আপনার আকাশের তারা দেখতে হবে না, আপনার রুমে থেকে এখন আকাশের তারার ফিল দিতে পারবেন ভাই।
ওকে,
দেখেন ভাই, দেখেন ভাই, আরো একটা চমৎকার,
ওয়াও, ফুলে ফুলে ভরা।
একেবারে ফুলে ফলে ভরা আছে ভাই। দেখেন কতটা সুন্দর
এটা সেলাইটাও কিন্তু একটা ডিজাইন করা ভাই।
বা এক একটা এক এক রকম শিলা থাকবে, খুব নান্দনিক শিলা থাকবে আর কি, নান্দনিক ডিজাইন থাকবে।
হ্যাঁ জি, ওয়াও, কি সুন্দর ভাই, কি সুন্দর, একদম দেখার মতো।
দেখেন ভাই, আবার দেখেন একদম সাইজটা কিন্তু থাকবে একবার কিং সাইজ। জি ভাই, দেখেন আপনার বাসায়, আপনার বাসায় গেস্ট আসছে, বা আপনি যদি আপনার যদি দেখেন আপনার স্পেশাল পার্সনকে চাইলে কিন্তু আপনি এই ধরনের একটা জিনিস দিতে পারেন।
হ্যাঁ
আপনার দেখেন কতটা,
ভাই, অনেকে তো মেয়ের জামাইকেও গিফট করতে চাই।
হ্যাঁ মেয়ে জায়গায় নাকি গিফট করতে চায়, প্লাস আপনার রুচির বই প্রকাশ পাবে ভাই।
জি
এত সুন্দর একটা চায়না কাঁথা ভাই।
হ্যাঁ
দেখেন, দেখেন আপনার নর্মালি আমরা দেশ গ্রামে আপনার পুরাতন যে কাপড় দিয়ে কিন্তু আপনার কাঁথা সেলাই করা হয়, ওইগুলো তো আপনার মানসম্মত হয় না ভাই।
জি,
এগুলো কিন্তু আপনার একদম খুব চমৎকার হবে, ইভেন আপনার রুচির বই প্রকাশ পাবে। আর দাম থাকবে ভাই আজকে অর্ধেকের চেয়ে কম দামে থাকবে ভাই।
এই যে সেলাইটা দেখেন, ফুলে ফুলে ভরা, অনেক সুন্দর সেলাই, একদম দেখার মতো ভাই।
ভাই হ্যাঁ, আমরা প্রাইসটা বলে দিচ্ছি ভাই, আমরা একদম মিনিমাম প্রাইসে দিয়ে দিব।
প্রাইসগুলো একটু বলে দিবেন ভাইয়া।
যেহেতু এটা চায়নার বারো মাসি প্রিমিয়াম কোয়ালিটির কাঁথা, আমরা ভাই দাম ওরকম দিব না, একদম মিনিমাম প্রাইসে দিব যাতে করে সবাই নিতে পারে।
জি
তো এটা আপনার অনেকে অনেক দামে বিক্রি করে, যেমন এই কাঁথাগুলো আড়াই হাজার তিন হাজার টাকা অনেক অনেক দামে বিক্রি করে, বাট আমরা এত দাম রাখবো না।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের এক পিস কাঁথা নিলে দাম থাকবে একুশশো পঞ্চাশ টাকা, দুই পিস নিলে দাম থাকবে চার হাজার দুশো টাকা, তিন পিস নিলে দাম থাকবে ছয় হাজার টাকা।
হ্যাঁ, একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, প্যাকেজিংটা কিভাবে দিচ্ছেন ভাইয়া?
এই যে ভাই এরকম একটা প্রিমিয়াম ব্যাগ দিয়ে দেওয়া হবে ভাই, এরকম ব্যাগে করে আপনার বাড়িতে ডোর টু ডোর চলে যাবে।
ওকে,
দেখেন ভাই,
খুব সুন্দর। আবার চাইলে কিন্তু এভাবে প্যাকেট করে বাসায় রেখে দিতে পারবেন।
এটা আবার প্যাকেট করে রেখে দেওয়ার কিছু নেই ভাই, এটা সারা বছরের জিনিস, এগুলো সারা বছরে কিন্তু আপনার ইউজ করা হয় কম বেশি ভাই।
হ্যাঁ,
বললাম না এগুলো বারো মাসি কাঁথা, সবার পছন্দের কালার। যেমন দেখলো আপনার
ওয়াও, এটা তো ভাই পুরাই অস্থির একটা কালার, মানে দেখার মতো একটা কালার,
ভাই, আপনার আপনার পছন্দের কালার ধরেন হোয়াইট কালার, আমার পছন্দের কালার ব্ল্যাক কালার, বাট এটা এমন একটা কালার ভাই, একশো জন মানুষকে দেখালে আপনার নাইনটি নাইন জন নিরানব্বই জন মানুষ পছন্দ করতে বাধ্য ভাই।
মানে এটা একটা ভালোবাসার কালার ভাই, সত্যি মানে দেখার মতো,
দেখেন ফুল, ফুলটা কত সুন্দর ফুটে আছে, ইভেন কালারটা দেখেন ভাই
অস্থির ভাই, অস্থির অস্থির।
কতটা জোস এবং কতটা ইউনিক লাগতেছে ভাই।
আচ্ছা, সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আপনাদের শোরুম আসার লোকেশন একটু বলে দেবেন ভাই।
আমাদের শোরুমটা হচ্ছে Dhaka শহরের প্রাণ কেন্দ্র, Dhaka শ্যামলী মোড়ে টাওয়ার কমপ্লেক্স মার্কেট নামে পরিচিত, নিচতলায় shop number D zero five D zero six ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমি একটু কার্ডটা রেখে দিচ্ছি, Smart Home Collection, এখানে নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে,
ভাই অনেক সময় দেখা যায় আমাদের বাসা বাড়িতে আপনার ছোট বাচ্চা থাকে, তো বাচ্চাদের জন্য ভাই এই কাঁথাটা খুবই চমৎকার একটা কাঁথা দেখতে পারেন,
হ্যাঁ ভাই, এটা একটা মানে কি বলবো, একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস।
সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা লুক ভাই, এটার মধ্যে খুবই চমৎকার একটা ফিল পাবেন এটা ভাই,
জি, আর বাচ্চাদের দিলে বাচ্চারা একদম চোখ বন্ধ করে খুশি হয়ে যাবে।
চোখ বন্ধ করে খুশি হয়েছে ভাই। দেখেন আরো অনেক অনেক কালেকশন আছে, আরো অনেক অনেক ডিজাইন আছে ভাই। ওয়াও ভাই, জাস্ট ওয়ারে ভাই, জাস্ট ওয়াও,
ভাই এটা হচ্ছে একটা ডার্ক কালার, মানে অনেকে ডার্ক পছন্দ করেন।
ডার্ক কালার
আমি যেটা বলছিলাম একবার যে ময়লা হলে বোঝা যাবে না, এরকম একটা ডার্ক কালার katha হচ্ছে এটা।
ভাই। স্মার্ট হোম কালেকশন আসবেন, যার যে কালার পছন্দ, যার যে ডিজাইন পছন্দ, একমাত্র এই দোকানে, এক দোকানের নিচে আপনার সকল রকম কালার, সকল রকম ডিজাইনে পেয়ে যাবেন। তো আসলে কাঁথাটা আমাদের সবসময় প্রয়োজনীয় একটা জিনিস ভাই।
আচ্ছা
দেখা গেলো আমরা সারা বছর কিন্তু katha ইউজ করি কম বেশি।
জি
তো আবারও বলতেছি, আমরা দেখা গেলো আপনার দেশ গ্রামে দেখা যায় আর কি, আমাদের মা বোনরা কি করে শাড়ি কাপড় দিয়ে নর্মালি katha সেলাই করে, যেটা আপনার পুরাতন কাপড়। তো এগুলো কিন্তু আপনার স্বাস্থ্যসম্মত না ভাই, কারণ এগুলো আপনার একজনের শরীরের জিনিস যেমন অন্যজনের ইউজ করলে এতে করে আপনার বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে আর কি। আর আমাদের এগুলো আপনার চায়না থেকে সরাসরি নিয়ে আসা হয়েছে ভাই, একেবারে চায়নার প্রিমিয়াম কোয়ালিটির। আর দামটা কিন্তু আমরা একদম মিনিমাম প্রাইস দিয়ে দিচ্ছি ভাই। এখন আর বছরের পর বছর অপেক্ষা করে katha সেলাই করতে হবে না। আপনি চাইলে আপনার হাতের নাগালে স্মার্ট হোম কালেকশন কল করলে আপনার সারা বাংলাদেশ চৌষট্টি জেলা আমরা প্রোডাক্ট পৌঁছে দিব। দেখেন আরও ডিজাইন আছে, আরও কোয়ালিটি আছে ভাই।
ওকে ভাই দেখেন এটা আরো সুন্দর, মানে একদম লাইটের মধ্যে অ্যাশ কালার, খুব সুন্দর, এগুলো দেখার মতো, মানে যে দেখবে সেই পছন্দ করবে।
Just looking like a wow ভাই। দেখেন কতটা কতটা প্রিমিয়াম এই কালারটা ভাই।
জি,
ভাই এগুলো কিন্তু আপনার আবার বলতেছি খুব বেশি রং চঙা হবে না
আর এগুলো রং উঠবে না, বছরের বছর ইউজ করতে পারবেন।
ভাই, লাইফেও কিছু হবে না। এক প্রজন্ম কিনে দিয়ে গেলে কয়েক প্রজন্ম ইউজ করতে পারবে ওই জিনিস ভাই নিয়ে আসছে ভাই এগুলো ভাই।
জি হ্যাঁ জি
দেখেন ভাই কতটা সুন্দর একটা প্রিন্ট ভাই। তো ভাই যদি কেউ যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমরা সারা বাংলাদেশ প্রোডাক্ট পৌঁছে দিব, সমস্যা নেই। আপনি ঘরে বসে দেখে শুনে বুঝে প্রোডাক্ট রাখতে পারবেন।
আচ্ছা, আর শোরুমের লোকেশনটা ভাই?
আমাদের শোরুমটা হচ্ছে Dhaka শহরের প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ে টাওয়ার কমপ্লেক্স মার্কেট নামে পরিচিত, নিচতলায় shop number D zero five D zero six smart home collection.
ধন্যবাদ ভাইকে। সো যারা বারো মাসি চায়না katha কিনবেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনার কোয়ালিটিতে কোনো কিছু হবে না, কোয়ালিটিটাই বেস্ট পাবেন আর প্রাইসটাও সাথে কিন্তু বেস্ট পাচ্ছেন। অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।